আর দুয়া বাইরে।
সময় এসছে সেগুলো আবার মানুষকে দেখানো। আমরা এখন সকালবেলা বেরিয়েছি ঘর থেকে, আমরা তাড়াতাড়ি খাওয়ার জন্য
আলু মাখাটা দেখাবো না।
সবসময় ভিডিও করে।
কোনোরকম এই আলু মাখাটা। এই যে কাকা, এটা কিন্তু ভালো একটা জিনিস দিচ্ছে উপর দিয়ে, যা হোক অন্তত কিছুটা হলেও মানে এই জায়গাটা ঠান্ডা শান্তি পাওয়া যায়।
রিতা পরে হানিস ভাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না।
খাবে না?
তুমি তোমার তালা কই?
মাথাটা ওই দোকান আছে।
জার্কিনে জার্কিনে রাখি
কাকা, ও কাকা, চলো নেমে পড়ো,
জার্কিনে জার্কিনে থাকলে পরে যাবো।
আর
নেমে পড়ো দাদা, নেমে পড়ো, ডায়নামাই দিদা।
তো
এই যে আমাদের জেলেরা নেমে পড়েছে, চরে গিয়ে তারা চারা হিসাবে কাঁকড়া ধরবে।
তারপরে কি দিবে জার্কিনে জার্কিনে থাকি যাবে, তখন ভিতরে রাখবি।
কাকা চার পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, ওই দেখো চার।
হ্যাঁ, আচ্ছা দেখি চার নিয়ে এসছে, দেখা যাক। এই হচ্ছে আমাদের চার, এগুলো দিয়ে কান মাগুর ধরা হবে। এই জেলেরা বলে এই চার নাকি বেশি কান মাগুর পড়ে। তো দেখা যাক ওনাদের কাঁকড়ায় কি কান মাগুর পড়ে, সেটা আমরাও দেখতে পাবো। এখন ওনারা সব গা হাত পা ধুচ্ছে, কিন্তু আরেকজন কই? আরেকজন তো দেখা যাচ্ছে না।
আমি অনেক কাজ করি আছি, কাকড়া ধরি আছি।
তুমি কি করছো এখানটায়? নৌকো টানছো, তুমি উপর উঠবে না? তো নমস্কার বন্ধুরা, আমাদের জেলেরা এখন বসে চার লাগাচ্ছে, চার কাটতেছে বড়শির মধ্যে।
কাকড়া
আর এখানে রয়েছে বড়শি, আর এটা একটু ভিন্ন প্রকৃতির চার লাগাচ্ছে জেলেরা। তো চলো জেলেদের থেকেই জানি, আমার মুখ থেকে শুনে কোনো লাভ হবে না, জেলেদের মুখ থেকে। এই যে কাঁকড়াটা দিচ্ছেন, এই কাঁকড়ায় মাছ পড়বে তো?
আটটা সাতটা করবে।
আমি কখনো শুনিনি যে কাঁকড়া দিয়ে মাছ ধরে।
হ্যাঁ, কাকড়া সব মাছ ধরে,
এই কাঁকড়া দিয়ে কি মাছ ধরবেন আপনারা?
পাঙ্গাস, কাই।
আমরা অনেক উঠে গেছি।
আচ্ছা, এ মাছ পড়বে তো? এ কাঁকড়া দিচ্ছেন?
বাবু আমরা জানি না মাছ পড়ে কিনা, ও ওনাদের হাতে
খাবার খাবার
কটা ইজা দিছি, সং দিছি, 7টা 8টা সং দিছি, মা আধার হয় না।
গোবিন্দ ভগবান মা গঙ্গা মা জানে। পাঙ্গাস কেনে মাগুর যদি গঙ্গা মাতা আশা করি
আপনারা প্রথম মুছে গেছেন না
মুসে নয় সাইডে ধরছি,
আমরা ধর পাবো, দেবো ভগবান।
এ একদম কাঁচার না না দেখছি অনেক।
ও
সবাই লাগ।
তো বন্ধুরা আমরা যেখানে বড়শি ফেলবো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আর এইখান থেকে আমরা বড়শি ফেলা শুরু করব এবং দিতে দিতে সেই নামখানায় চলে যাবো। আমাদের কিছু বড়শি রেডি হয়ে গেছে। এবার
চিংড়ি মাছ গাঁততেছি, চিংড়ি মাছ দিয়ে দুল মাছ ধরবো, আর সোনা কাটা ধরবো। এই মাছগুলা চিংড়ি মাছের আধারে ধরে, শঙ্কর মাছ ধরবে।
এই মুহূর্তে আমাদের মেশিন বন্ধ করা হয়েছে। আমি এবার নোঙরটা ফেলবো, তোমরা দেখতে পাবে। জয় মা গঙ্গা। চলো নোঙর পড়ে গেছে, সব কাছে দিয়ে দেবো আমি। এই যে দেখতে পাচ্ছেন, এই কিনারা থেকে মারা শুরু করবো, পুরো একদম সেই ওদিক চলে যাবো। মাঠে বড়শি মারা শুরু করলে আমাদের বড়শির যে জারকিনগুলো কোনো দেখা যাবে না।
কষা না না ওই দেখে দিয়ে ওই যে হারাছো না, হারে এনে দিয়ে জানবো না।
আমাদের বড়শি মারা শুরু হচ্ছে। বড়শি মারতে সময় লাগবে এখন
এখন কুলি জালে যাক, বেশি ভাড়া দিয়ে না বলি।
বাতাসে কুলু
বাদর বাস
ম্যাক্সিমাম 2 ঘন্টার বেশি সময় লাগবে। আর দাদা এখানে রয়েছে, ভগবানের নাম নেই, ইনি আজকে আমাদের বড়শি
না, বাদর বাস কুল্লি জায়গা
ছাড়ছি, তোমরা আশীর্বাদ করবে, মাছ যে ভালো ধরে।
ফেলবে। তো
দেখো এক একবার এক এক আদমিগুলো নিয়ে আসি, বলে আজকের একটা নেপালি ছেলেকে নিয়ে আসলাম, বল না ইয়েন ক
বয়সি মা বয়ামু খাবেন নাহলে
এই যে একটা সুন্দর কাকা আমাদের সঙ্গে এসছে, উনি এখন বড়শিটাকে রেডি করছেন।
বেড়া মুখ দেখা না কেন বাজি বাংলাদেশে তো
স্যার তুমি ধরো স্যার,
এখন খাবি।
তো আজকে আমাদের বড়শি ফেলা শুরু করেছে,
ধরো স্যার।
হ্যাঁ
আশা করি আপনাদের মাছ দেখাতে পারবো।
এই যে প্যারাশুটটা না, আমরা জিজ্ঞাসা করলে হবে।
না না বাইছে না ভাই, না ইন্ডিয়া পাই না কোনোদিন।
ইন্ডিয়া বাংলা কি এক কথা লাগা দেখান বড় তো
একে ছোট ইন্ডিয়া, একে ছোট তো, ছোট তো না না নঙ্গলের লোক না।
এই যে
এই বোর্ডের দ্বারা হতো না নৌকা আরো বোর্ডে একটু ছোট বোর্ডে হলে তো আরো
4 টাকা।
দিনে জল ছাড়ে দিবে।
এটা আরো হাওয়া বেশি নাকি?
না
মারিলে গলা বাইসে মাছি।
এদিক 300।
সুন্দরবন জীবনযাত্রা একটি ভিন্ন প্রকৃতির জীবনযাত্রা হলো, হ্যাঁ এটাই বাস্তব। সুন্দরবনের তীরবর্তী এলাকায় বাড়িঘর হওয়ার কারণে এখানকার মানুষের প্রধান জীবিকা মাছ ধরার উপর নির্ভরশীল। দেখতে পাচ্ছেন সুন্দরবনের চড়াগুলো কিভাবে ভেঙে পড়ে গেছে এবং সেই সুন্দরবনের গাছগুলো ভেঙে ভেঙে জলের সঙ্গে নিচে নেমে যাচ্ছে।
আরে
এখানে কিছু জেলে চরগেলে জাল দিচ্ছে, আপনারা দেখুন ওনারা দুজন মিলে এসেছে একটি ছোট্ট নৌকার দ্বারা। ওনাদের আশা যে ওনারা কানমাগুর পাবে, আমরাও আশা রাখছি ওনাদের কানমাগুরের আশাটা, স্বপ্নটা সম্পূর্ণ হোক। রয়েছেন আমাদের জেলেরা, এরা দীর্ঘ সময় ধরে বড়শি এখনো ফেলেই যাচ্ছে, এখনো বড়শি ফেলার কোনো শেষই হচ্ছে না। এই যে বড়শি রয়েছে রয়েছে রয়েছে, আরও আছে ভিতরে। এগুলো মারতে গেলে আমাদের 10টা বাজবে রাত। স্বপ্ন যখন যন্ত্রণা দেয়, বাস্তবতা তখন মানুষ চেনায়। হ্যাঁ এটাই বাস্তব।
খবর এটা পান না।
দাদা দিসলে সবগুলো বরকি দিতে হবে। রিজুক মালিক ভগবান কন্টার ভিতরে ভগবানে মিলে আমাদের রিজুক সবগুলো মারতে হইবে। আমরা সবসময় আদা লইয়া আইয়েন, আমরা তো মানুষ আছি বিয়ে করি। আর লোকেরা কইবেন সবসময় লাইক শেয়ার ফলো।
বন্ধুরা কাজ করতে করতে সন্ধ্যা গড়িয়ে এসছে। এই দেখো তেমন একটা আর আলো নেই। আর আমাদের এদিকে এই দেখো মুড়ি মাখিয়েছে, দেখো কি বড় ভাই মুড়ি মাখিয়েছো?
খাবে নাকি তোমরা?
তাহলে তো সবাইকে ডাকতে হবে, এখানটা আসতে হবে। কত মুড়ি দেখছো, একদম পুরো পুরো এক প্যাকেট মুড়ি মাখিয়ে নিয়েছি আমরা।
এই খাচ্ছে, টেস্ট টেস্ট লাগছে না? হ্যাঁ ঠিক আছে।
খুব ভালো না। তো নমস্কার বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে গেছে। আমাদের ছেলেরা এখনো বড়শি চার গাঁট দিচ্ছে। আমাদের 5 খারাং হঠাৎ মাছ চুরি করছি নদীতে ফেলা হয়েছে। আর ভীষণ বাতাস গাছ দেখো, ও ভাই প্রচুর পরিমাণে হাওয়া বইছে নদীতে, ওয়েদারটা খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
ব্যাঙ কাটতে কাটতে এরকম টাল হয়ে গেছে, ব্যাঙের রক্ত। তারপরে হাত টাত ভালো করে না
আমি দূরে দিই আধার রাইতে ব্যাঙের রক্ত খাওয়াই
খারাপ লাগিলে
কি দিচ্ছ এখানটা? পেঁয়াজ।
এখন নদীতে আমাদের রান্না হচ্ছে।
আর
দেখো আমাদের এই দাদা আমাদের রান্না করছে, উনি অনেক খাটে রান্না করছে।
লবণটা করে
দেখুন আসলে খাবো প্রথম স্পেশাল রান্না, কেমন লাগে দেখবেন আপনারা। দেখুন
তো দাদা একটু তরকারিটা দেখিয়ে দিন সবাইকে।
দাদা দেখেন আলু দম করেছি। আজকে আমাদের মাছ নেই, মাছ রাত্রে উঠবে, সকালে রান্না করে খাবো।
একদম
বড় বড় মাছ।
তো এখন আপাতত
এখন আপাতত এটা দিয়ে চলে যাক, কিছু নেই এই মুহূর্তে।
কালারটা দেখেন, একটা ক্যাটরার ট্যাঙ্ক দিয়েছি কয়েকটা, দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর কালার, খুব সুন্দর। হ্যাঁ, এই ব্যক্তি বলে ক্যামেরার ঠ্যাং, এই ব্যক্তি বলে ক্যামেরার ঠ্যাং। আমি নিজেও বুঝতে পারি না আমি কি আফ্রিকায় আছি না বাংলাদেশে আছি।
আপনি
তো বন্ধুরা এরই মধ্যে আমাদের বড়শি টান দেওয়া হয়েছে। এখন বড়শিতে কী মাছ পড়বে সেটা শুধু দেখার বাকি। তো চলো দেখা যাক বড়শিতে কী মাছ পড়ে, আশা করি মাছ পড়বে। টবর টবর, এই যে এর কালারটা কেমন একটা ভিন্ন প্রকৃতির কালার, এটা একটু আলাদা কালার। আজও দাদা বড়শি সব উঠে গেছে,
ওটা রুই মাছ আর শঙ্কর মাছ দুই
উঠে কানা।
বড়শির কাজ শেষ। এতগুলো বড়শিতে শুধুমাত্র এই কটা মাছ পেয়েছি।
হাই, দু খারান বড়ি টানছি, মাছ কত 3 কিলো 4 কিলো হবে।
মানুষ কজন?
7 জন মানুষ আজকে আমাদের পোষায়নি। দেখি আর একটা ছড়া দিয়েছি, ওটা টানলে ভগবান কি করে দেখা যায়।
কাজ হচ্ছে।
না তুই না গাছ তো তার লটকান মাছ
বেশি হিট হয়ে গেল তো।
ওহো তোলেন না
ও এই তো উঠছে উঠছে উঠছে।
তুলনা।
হ্যাঁ, খুব খুব উনি খুবই উৎসাহী হচ্ছেন এখন এই কাঁকড়া দেখে।
কত কষ্ট করে ভিডিও বানায় সবাই ভাই, একটা লাইক দিয়েন, ফলো করিয়েন।
ও কাঁকড়া কি কিছু নেই যায় রাখেন, কাঁকড়া রাখি না, কাঁকড়া একদম পুরো ওপি লেভেলের কাঁকড়া। কি কাঁকড়া কি বসিতে লাগে নাকি?
কাঁকড়া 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 করে খা।
হ্যাঁ, এই বসিতে কাঁকড়া আটকে আমি প্রথমবার দেখলাম জীবনে, জীবনে প্রথমবার দেখলাম বসিতে কাঁকড়া আটকে।
হ্যাঁ সব কিছু আছে রে ভাই।
ভগবান আইরে কোকারে ঠাকুর, হে প্রভু। আরে ইয়ে ছুরি ফুরি একটা নেন হাতে, আপনি কাংড়া নিয়ে, কাংড়া তো এরকম করবে, এটা স্বাভাবিক। এই কি শুধু হাসছে, এই কি অবস্থা এটা, এই শুধু হাসছে। বাবা, এবার তো মাছ পড়েনি।